রাধে রাধে সবাইকে। তো জন্মাষ্টমীর রাতে যে আয়োজন ছিল সেটা আমি আজকে দেখাবো। এখানে আমি গোপালের জন্য মিষ্টি বানাবো, দু রকমের মিষ্টি বানাবো, রসগোল্লা বানাবো আর সাথে বানাবো রসমালাই। মিষ্টি আমি আগেও বাড়িতে অনেকবার বানিয়েছি, সেই জন্য আমি মোটামুটিভাবে জানি কীরকমভাবে মিষ্টি বানাতে হয়। তো আপনাদের একটা ছোট টিপস দিই, আপনারা যদি বাড়িতে কখনো মিষ্টি বানাতে চান তো ছানা যেটা কাটাবেন সেটা কিন্তু প্রপার হতে হবে। যদি ছানা ঠিক করে না কাটা হয় তাহলে মিষ্টিও খুব ভালো হবে না। তো এখানে আমি 500 গ্রাম দুধের মধ্যে একটা ছোট পাতি লেবু দিয়েছিলাম, আপনারা ভিনিগার দিয়েও ছানাটা কাটাতে পারেন। তারপর ছানাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে ভালো করে সেটাকে মেখে নিতে হবে। তা গোল গোল সেটা শেপ দিয়ে সেটাকে চিনির সিরাপের মধ্যে আমি দিয়ে দেবো। তো এটাকে 15 মিনিট হাই ফ্লেমে আর লো ফ্লেমে 5 মিনিট মতো ফোটাতে হবে। রসগোল্লাটা হোক, সাথে সাথে আমি একটু মাখনও বানিয়ে নেবো। তো দেখুন রসগোল্লাটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আর এটাকে ঠিক মাখন বলা যায় না, যেরকমটা আমি অনলাইনে দেখেছিলাম ঘি আর বরফ দিয়ে। তো এটা সচরাচর এরকম মাখন হয় না, মাখন সর দিয়েই হয়, কিন্তু এটা ইজি পদ্ধতি, এরকমভাবে আপনারা বানাতে পারেন, কখনো কখন ভালো হয়। এবার চলুন আপনাদের আমি রসগোল্লাগুলোকে দেখাচ্ছি। দেখুন কতটা ভালো হয়েছে, কোনোটা একটুও ভাঙেনি। আমি দু রকম সাইজের করেছিলাম, একটা একটু ছোট ছোট আর একটু বড় বড় সাইজের করেছিলাম। বড় যেগুলো করেছিলাম সেগুলো আমি রসমালাই করব, আর ছোট যে সাইজগুলো সেগুলো এমনি রসগোল্লা দেব। তো আপনাদের আমি দেখাচ্ছি সফটনেসটা, আপনারা দেখুন ঠিক কতটা নরম হয়েছে আর একটুও ভেঙে যায়নি। এই রসগোল্লা বা রসমালাই প্রপার যে কিভাবে আমি বানাই সেটা জানতে হলে আমাকে Instagram-এ ফলো করতে পারেন বা ওখানে আমার রিলস চেক করতে পারেন, ওখানে আমি প্রপার পুরো রেসিপিটা দেখেছি। আর সাথে বানাচ্ছি নিরামিষ আলুর দম আর লুচি। এই যে আমি ভোগটা বানাচ্ছি এটা আমি রাতের বেলা মানে 12টার পর আমি নিবেদন করব, ঠিক 12টা 1 নাগাদ। আর সন্ধেবেলাতে আমি রসগোল্লা দিয়ে ভোগ দিয়েছিলাম। যেহেতু আমার এখানে হেল্পিং হ্যান্ড সেরকমভাবে কেউই নেই, তো আমাকে একাই সব কিছুই করতে হয়, তাই লুচিগুলো আমি ভেজেই রাখছিলাম। পুজোতে বসে গেলে আমার এত কাজ একার দ্বারা হবে না, সেই জন্য। আর সৌরভেরও আজকে আসতে একটু দেরি হচ্ছে, না হলেও আমাকে সাহায্য করে এইসব কাজে।
লুচি ভাজতে ভাজতে এদিকে আমি রসমালাইও রেডি করে নিয়েছি। বিশ্বাস করুন, এটা আমি বাড়িতে প্রায় বানাই আর এটা দোকানের থেকে অনেক ভালো খেতে হয়। এটারও রেসিপি আপনারা Instagram-এর রিলসে পেয়ে যাবেন। সৌরভ এসে গেছে আর আমরাও পুজো করতে বসে গেছি 12টা 1 বেজে।
তো কর না, প্রণাম কর, মন ভালো কর।
আপনারাও প্রণাম করে নিন, যা যা চাওয়ার আশা করি সবাই সব কিছু পাবেন।
জয় শ্রী রাধে রাধে। आज गोपाल कितना कुछ खाएगा, पूरी, आलूदम, रसगुल्ला, रसमलाई, माखन, चॉकलेट्स। Happy birthday Gopu.
2024-এ জন্মাষ্টমী এবারের মতো শেষ হয়ে গেল, আবার অপেক্ষা থাকবে এক বছরে। তো আপনারা জানাবেন কেমন লেগেছে আমার এই জন্মাষ্টমীর ব্লগ, আর আমার গোপালকে কেমন লেগেছে সেটাও জানাবেন। আপনারা কমেন্ট করলে ভিডিও দেওয়ার উৎসাহ আরও বেশি বেড়ে যায়। তো চলুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাধে রাধে।